Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ঘূর্ণিঝড় রেমাল কোথায় কোন জেলায় কখন আছড়ে পড়তে চলেছে, জেলায় জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কোথায় কখন আছড়ে পড়বে এই রেমাল। একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার ঘন্টার গতিবেগ সম্পন্ন এই ঘূর্ণিঝড় কোন কোন জেলায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত করবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, ঘূর্ণিঝড় রিমেল নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে যে বঙ্গোপসাগরের উপর দিয়ে স্থলভাগের দিকে এগোচ্ছে গভীর নিম্নচাপ এবং শেষ ছ ঘন্টায় তার গতিবেগ রয়েছে সতেরো কিলোমিটার। শনিবার সন্ধ্যায় শক্তি বৃদ্ধি করে সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত অলরেডি হয়েছে, তখন তার নাম দেওয়া হয়েছে রিমাল। রবিবার সকালে আরও শক্তি বৃদ্ধি করে রিমাল পরিণত হতে পারে প্রবল ঘূর্ণিঝড়ে। তার ফলে তার প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে। কলকাতা সহ ছয় জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা, সেখানে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বইতে পারে ঝড়। এবং আমরা যদি আরও দেখি, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপর দিয়ে উত্তর দিকে এগোচ্ছে গভীর নিম্নচাপ। শেষ ছ ঘন্টায় তার গতিবেগ ছিল সতেরো কিলোমিটার। এখন সেই গভীর নিম্নচাপ রয়েছে বাংলাদেশের খেপুপাড়ার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে চারশো কুড়ি কিলোমিটার দূরে। পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব ওই একই দূরত্বে অবস্থান করেছে গভীর নিম্নচাপ। ক্যানিংয়ের দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে চারশো ষাট কিলোমিটার দূরে অবস্থান করেছে সেটি। আলিপুর আবহাওয়া দপ্তরের উপর অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, সব ঠিকঠাক চললে রবিবার সকালে প্রবল ঘূর্ণিঝড় তৈরি হবে এবং তা মধ্যরাতে আছড়ে পড়বে স্থলভাগে। তখন তার গতিবেগ থাকবে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার। সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় হতে পারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। আছড়ে পড়বে এদেশের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝে। অর্থাৎ এই যে রিমেল রয়েছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাগরদ্বীপ এবং বাংলাদেশের যে খেপুপাড়া রয়েছে সেখানেই কিন্তু আছড়ে পড়তে চলেছে। এই রিমেলের প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জারি করে জারি রয়েছে লাল সতর্কতা। কলকাতা সহ এই ছয় জেলাতেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টি হতে পারে সেখানে। এদের মধ্যে দুই চব্বিশ পরগনায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ ঝড় বইতে পারে।
সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় কিন্তু সেটা একশো তিরিশ কিলোমিটার থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটারও হতে পারে। কলকাতা সহ বাকি চার জেলায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে বইতে পারে ঝড়। সাময়িকভাবে হাওয়ার গতি কিন্তু বৃদ্ধি পেয়ে সেটা কিন্তু নব্বই কিলোমিটার গতিতে কিন্তু হতে পারে, ঝড়ের গতিবেগ কিন্তু বেড়ে নব্বই কিলোমিটার পার ঘন্টায় হতে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া জারি করা হয়েছে কমলা সতর্কতা, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। দক্ষিণের বাকি জেলাতে হতে পারে ভারী বৃষ্টি, সেখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম জারি করা হয়েছে কমলা সতর্কতা, সেখানে হতে পারে ভারী বৃষ্টি, সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে বইতে পারে ঝড়। সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় সত্তর কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। সোমবার নদিয়া এবং মুর্শিদাবাদে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেখানে ভারী থেকে অতি ভারী সাত থেকে কুড়ি সেন্টিমিটার কিন্তু বৃষ্টি হতে পারে, সঙ্গে বইতে পারে ঝড় যার গতি থাকতে পারে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার। সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় আশি কিলোমিটার গতিতে কিন্তু ঝড় হতে পারে। সমুদ্রের গতি থাকতে পারে উত্তাল, সে কারণে সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে ঘূর্ণিঝড় রিমেল রয়েছে এটা কিন্তু কবে কোথায় কখন বৃষ্টিপাত বেশি হচ্ছে এবং আছড়ে পড়তে চলেছে বা ঘন্টায় গতিবেগ কত থাকবে সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। এরপরে আমরা আজকে মোটামুটি দেখব এই যে রিমেল রয়েছে সেটাকে লাইভ স্যাটেলাইটের মাধ্যমে ট্র্যাক করে দেখব যে কোথায় কিন্তু কখন আছড়ে পড়তে চলেছে, এক্স্যাক্টলি সময় কী রয়েছে সব কিছুই কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে দেখে নেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করতে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।